তুমি তো আমাকে জিজ্ঞেস করলে না যে আমি কেমন লুক চাই। তুমি আমাকে ফাউন্ডেশন মাখিয়ে দিলে। হ্যাঁ, মেকআপ আর্টিস্ট তো জিজ্ঞেস করে যে দাদা আপনি কেমন লুক চান, সেই।
Hello friends, welcome to brand new vlog. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে হচ্ছে আমাদের দুজনের বিয়েবাড়ির একটি ভ্লগ, আমাদের বান্ধবীর দাদার রিসেপশানে। দিনটা ছিল 26শে জানুয়ারি। পোস্ট করছি অনেক দিন পর। 26শে জানুয়ারি ছিল যেহেতু রবিবার, সকাল সকাল আমার ছাত্রছাত্রীদের নিয়ে একটি মিষ্টি দিন শুরু করলাম। পতাকা উত্তোলনের সাথে সাথে আমার ছাত্রছাত্রীদের সাকসেস সমস্তটাই দেখাবো আজকের ব্লগে।
বনশ্রী একবার আয়, চলে আয় একবার, প্রাইজটা নিয়ে আয়।
এত আওয়াজ হচ্ছে, আমাকে পরে ভয়েস দিতে হবে, দে। দেখি তোরটা দে। তোকে যে বললাম গ্রুপে লিখতে। দেখতেই পেলেন আমার দুই ছাত্রী একটি কম্পিটিশানে সেকেন্ড হয়েছে যে যার গ্রুপে। তাদের সমস্তটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমারও ভীষণ ভালো লাগছে। আর এদিকে 26শে জানুয়ারি উপলক্ষে প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন হবে আর কিছুক্ষণ পরেই। তো ওনারা বললেন তোমার সমস্ত ছাত্রছাত্রীকে নিচে আনো। যদিও আমার সমস্ত ছাত্রছাত্রী আজকে আসেনি, কারণ বেশিরভাগই সবাই কেউ ঘুরতে গেছে, নয়তো কেউ কম্পিটিশান গেছে। তো যে কজন ছিল সকলকে নিচে আনলাম এবং পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে আজকের এই দিনটা যেন আরও ভীষণভাবে শুরু হলো। এই পতাকা উত্তোলন দেখলেই গায়ে কোথাও একটা কাঁটা দিয়ে ওঠে। আমরা গর্বিত, আমরা সকলে ভারতবাসী, তাই না? আর একই সঙ্গে আমার ছোটবেলাটাও মনে পড়ে যাচ্ছে। পতাকা উত্তোলনের পর এরকম লজেন্স বিস্কুট পাওয়ার মজাটাই আলাদা। যদিও সময়ের সাথে সাথে বদলে গিয়ে এখন অনেক ক্লাবেই বা অনেক জায়গাতেই আজকের এই বিশেষ দিনটাতে আরও অন্য কিছু দেয়, কিন্তু আমরা যে ছোটো থেকে পেয়ে এসেছি সামান্য এটুকু লজেন্স বিস্কুট, মনে হয় যেন কখন হাতে পাবো জনগণ গাইবার পরে। তো এই ব্যাপারগুলো বেশ মনটা ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়। এই যে আমার এবং আমাদের ক্লাব মধ্যখালিয়া কালীমাতা সংঘ, যেটার সাথে আমি এখন যুক্ত রয়েছি, আমি এখানে আঁকা শেখাচ্ছি, সেই তাদের সাথেই আজকের দিনটা বেশ ভালো করে শুরু করলাম।
এই তো এটা সূর্য তো। তো এই যে আমি সোহমবাবুকে আঁকাতে এসেছি রবিবারের ব্যাচে। Hi hi. আর সোহমের দাদা এটা, তোমার নাম কি বলো?
শুভ্র নস্কর।
শুভ্র নস্কর। ও আমার কাছে নতুন ছাত্র, ও কাজ করছে। আর ওর আজকে জন্মদিন, তাই জন্য আমাকে পায়েস এবং মিষ্টি। Happy birthday again.
Thank you.
চলো চলুন আমি এটা খাই, ওরা আঁকুক, তাই তো। তো চলুন, রবিবার আমি আঁকিয়ে চলে এসেছি। আর এদিকে এই যে সুমনা, চিনতে পারছেন ওর শাড়িটা? এটা ওর বিয়ের বেনারসি। আমাদের 1 বছর হয়ে গেছে, তাই ও বিয়ের বেনারসিটা পরছে। আর একটা কথা বলবার আছে আপনাদের, আমিও আমার বিয়ের পাঞ্জাবি বার করেছি, কিন্তু আমি এত ফুলনদেব হয়ে গেছি সেটা আর হচ্ছে না
সুমনার ভালোবাসা।
সুমনার ভালোবাসায়। যাই হোক, আমাকে পাঞ্জাবিটা গায়ে হওয়াতে হবে। আর এখন আমার বউ আমাকে একটু মেকআপ করে দিচ্ছে, হালকা করে। তুমি তো আমাকে জিজ্ঞেস করলে না যে আমি কেমন লুক চাই। তুমি আমাকে ফাউন্ডেশন মাখিয়ে দিলে। হ্যাঁ, মেকআপ আর্টিস্টরা তো জিজ্ঞেস করে যে দাদা আপনি কেমন লুক চান, সেই বুঝে তো আমাকে একটা লুক ক্রিয়েট করবে বলুন। চলুন আগে মেকআপটা করে নিই, হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। দেখবেন আমাকে পুরো ফর্সা লাগছে, ফর্সা, এই পাঞ্জাবির কালারের লাগবে আমাকে। চলুন তৈরি হয়ে নিয়েছি, এবার বেরোনো যাক। মুখটা দেখেছেন চকচক করছে? চকচক করার কারণ আছে, আমি ডিট্যান করিয়েছি, সেই জন্য মুখটা একটু পরিষ্কার লাগছে। তার উপর আমার বউ কী সব দিল, সেগুলোর জন্য লাগছে। চলো গো, ব্যাগপত্র নাও, গিফট নাও, সব কিছুর চক্করে গিফট নিতে। চলো ব্যাগপত্র নাও, গিফট নাও, সব কিছু চত্বরে দেখবো সব বেরিয়ে গেছে, আর গিফট নিতে ভুলে গেছি। একবার দেখো, চুল কেটে মাঞ্জা দিয়েছে, দেখেছেন? এক বছরের অপেক্ষার অবসান ঘটেছে। চলো, এই যে সুমনা আর আমি একদম তৈরি হয়ে নিয়েছি। বিয়ের পাঞ্জাবিটা পরলে ভালো হতো, সে দিনটা মনে আসতো, কিন্তু যাই হোক হচ্ছে না যখন গায়ে আর কি করা যাবে। পাঞ্জাবিটা ছোট হয়ে গেছে, আমি রোগাই আছি। যাই হোক চলুন বেরোনো যাক।
এই যে আমরা দুজনে একদম ঢুকে পড়েছি আমাদের বান্ধবীর দাদার রিসেপশানে। প্রথমেই তো গেটটা দেখে আমার এত সুন্দর লাগলো, এত সুন্দর কারুকাজ, যেটা বলাই বাহুল্য। খুব সুন্দর যারা এই গেটটিকে তৈরি করেছেন এত সুন্দর করে। আর এদিকে আমি আর সুমনা ঢুকেই বললাম একটু আমরা ক্যাত মেরে নিই চলো, তারপর তো ঢুকবোই, রিয়াঙ্কার সাথে দেখা করব, দাদার সাথে দেখা করব, তারপর আমরা খাওয়া দাওয়ার পর্ব শুরু করব। কিন্তু এত সুন্দর করে যে গেটটা সাজিয়েছে সেটার জন্য একটা কিছু ক্লিপস নেওয়া যাক। তো এই যে আমরা দুজনে একটু হালকা করে ক্যাত মেরে নিয়ে এবার যাব ভেতরে। ভেতরে ঢুকে পড়েছি, এদিকে দাদা ব্যস্ত, আর তারই মাঝে পেয়েছি আজকের এই অনুষ্ঠানের দুই মধ্যমণিকে, দাদা এবং বৌদিকে। অপূর্ব লাগছে এবং ওরা একটু দেখলাম খেতেও ব্যস্ত। আর না খেলে হয় বলুন তো, নিজের বিয়ের খাবার কখনোই ভালোভাবে খাওয়া যায় না। সবার খাওয়ার শেষে ঠান্ডা, তারপরে ওই হয় না। আমি নিজের বিয়ের সময়তেও দেখেছি, মানে মন ভরে খেতে পারিনি, আমি নিজেই জানি না কি হয়েছিল, কিভাবে কতটুকু খেয়েছি। এটাই হচ্ছে ব্যাপার, নিজের বিয়েতে এরকমই হয়। তাই জন্য অন্যের বিয়েবাড়িতে এসে জমিয়ে খাওয়া দাওয়া করতে হয়, এই যেমন আমি করছি। তো খাওয়া দাওয়ার পরে ওদের ব্যালকনিটা, মানে যে হলে গিয়েছিলাম সেই হলের ব্যালকনিতে দাঁড়িয়ে একটুখানি আমরা অনেকগুলো ফটো নিলাম, আর ব্যাপারটা বেশ সুন্দর লাগছে। আর এখানে সুমনাকে বললাম বসো, একটা এরকম ভিডিও ক্লিপস নিই, তুমি আজকে চুল টুল কেটেছো, ভালো লাগছে, পাশে আমাকেও নাও, তোমার মতো সেলিব্রিটির পাশে আমি যদি থাকতে পারি নিজেকে ধন্য মনে করবো। তো বললো চলো আমি একটু চুলটা ক্যাত মারি। আমি বললাম হ্যাঁ অবশ্যই। তো দুজনে একটু গল্প গুজব করতে করতে বান্ধবীর সাথে কথা বলে এবার আমরা একদম খাওয়ার প্লেটের দিকে যাব, কারণ রাত বাড়ছে। তার আগে কাবাবটা দেখিয়ে এসেছি কিনা, এই যে কাবাব চলে এসছে। কাবাবের জন্য আমি একটু ওয়েট করেছিলাম। তো দুজনে দুবাটি কাবাব নিয়ে আমরা এখন খেতে উঠছি। এবার আমরা জমিয়ে খাবো। খেতে উঠতে দেখছি এই ভবনের পাশে একটি গাছে কত কুল ধরেছে দেখুন। চলুন, এই কুল তো সরস্বতী পুজোর আগে খাওয়া যাবে না, যদিও আমি সরস্বতী পুজোর পরে এই ব্লগটি পোস্ট করছি। আরে বাহ রিয়াঙ্কা, কি দারুণ মেনু করেছিস তোর দাদার বিয়েতে, অপূর্ব সুন্দর রে। আমার বিরিয়ানিটা দেখে একদম জিভে জল চলে এলো, কারণ আমি খুব বিরিয়ানি প্রেমী মানুষ। কি যে মনের আনন্দে বিরিয়ানি খেলাম সেটা আমি রিয়াঙ্কা এবং রিয়াঙ্কার দাদাকে জানালাম। অপূর্ব করেছিল, সমস্ত দিকে নজর দিয়ে একদম ঠিকঠাক। চলুন বিয়েবাড়ি শেষে আমরা বেরোচ্ছি, আমাদের কিছু ছবি আপনারা দেখুন।